হ্যালো বন্ধুরা, গরুর মাংস রান্না তো অনেক খেয়েছেন, এবার ডিফারেন্টভাবে গরুর কালো ভুনার রান্না একটু খেয়ে দেখবেন। আমি তোমাদের কাছে সম্পূর্ণ ভিডিওটি শেয়ার করছি, আশা করি সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবে। কিভাবে আদা রসুন পেঁয়াজ চুলায় পুড়িয়ে গরুর কালাভুনা তৈরি করছি সেই রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আর আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যেও। সবসময় তো গরুর মাংস রান্না এবং প্যাকেট মশলায় কালো বোনা খেয়েছেন, এবার একটু আলাদাভাবে খেয়ে দেখবেন। আমার সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে আজকে পানি ছাড়া গরুর কালো বোনা করেছি। এক ফোঁটা পানিও ব্যবহার করি নাই আর প্যাকেট মশলাও ব্যবহার করি নাই, সম্পূর্ণ ঘরোয়াভাবে এবং গরুর কালো বোনা করেছি। ভিডিওটি দেখলেই বুঝতে পারবে অল্প উপকরণে অল্প খরচেই সেরা স্বাদের গরুর মাংসের কালো বোনা। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সবসময় তো গরুর মাংস অনেক রকম রান্না করে খেয়েছো বন্ধুরা, আজকে একটু আলাদাভাবে রান্না তোমাদেরকে দেখিয়েছি, তোমরাও বাসায় অবশ্যই ট্রাই করবে। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। তা আজকে কিভাবে রান্না করব AটুZ তোমাদের সাথে শেয়ার করেছি। তাই চুলাতে আগে চুলাটা মিডিয়াম আছে রেখে 3টা আদা, 3টা রসুন, এক খণ্ড পেঁয়াজ ফুরিয়ে নিব। আর এইভাবে ফুরিয়ে রান্না করলে তো জাস্ট ওয়াও, মাশাল্লাহ, খেতে খুবই মজা লাগে। তাই আমি এক এক করে 3টা পেঁয়াজ আর 3টা রসুন, এক খণ্ড আদা চুলার উপরে দিয়ে, চুলাটা মিডিয়াম আছে প্রথম রাখতে হবে, তারপর পরে একটু বাড়িয়ে দিয়ে জাস্ট উলট পালট করে আদা পেঁয়াজ রসুনটা ফুরিয়ে নেবে। আমরা তো সব সময় পেঁয়াজ আদা রসুন এমনি ব্লেন্ডার করে রান্না করি, আর ব্লেন্ডার করার চেয়ে শিলপাটা এবং বাটনাতে বেটে রান্না করলে যে কোনো সবজি অথবা মাছ মাংস খেতে আলাদাই মজা লাগে। তা আজকে আমি কোনো ব্লেন্ডারে করি নাই, আমি জাস্ট আদা রসুন পেঁয়াজটা ফুরিয়ে বাটনাতে বেটে তারপরেই রান্না করছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, দেখতে দেখতে আমার আদা রসুন পেঁয়াজ সম্পূর্ণভাবে পারফেক্টভাবে পোড়ানো হয়ে গেছে। আমি একটা ছুরির সাহায্যে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, আর বেশি পুড়বে না যাতে একদম ভিতরটা যে পুড়ে যায়। দেখতেই পাচ্ছ আমার পোড়া হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে নিচ্ছি।
এক এক করে ছুরির সাহায্যে। তোমরা আবার হাত দিয়ে উঠাতে যাও না, তাহলে হাত পুড়ে যাবে। এটা আমি একটা ছুরির সাহায্যে একটা বাটিতে সম্পূর্ণ আদা, রসুন, পেঁয়াজগুলো উঠে নিছি। এখন ঠান্ডা পানিতে দিয়ে দিছি। ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ছিলে নেব। এখন দেখতেই পাচ্ছ আমি আদা, পেঁয়াজ, রসুনটা ছিলে নিছি, একটা বাটনাতে নিয়ে নিছি। এখন আস্তে আস্তে করে আদাটা বেটে নিচ্ছি। আদা আর রসুন, আদাটা একটু একদম পিষে নিব আর রসুনটা মোটামুটি, রসুনটা একদম পিষবো না, আর পেস্টটাও একদম হালকা পিষবো। এটা গোটা গোটাই রেখে দিব। গোটা গোটা রাখলে রান্না করলে খেতে মজা হয়। আর ব্লেন্ডার করলে তো একদম মিহিন হয়ে যায়, আর আমি ব্লেন্ডারে করবো না, তার জন্য করিনি। আগে থেকেই আমি কিছু মাংস ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে রেখেছি। তা বাটনার ভিতরে মাংসটা ঢেলে দিলাম। তারপর এক চামচ এলাচ, দারচিনি, তেজপাতা, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া আর একটা মশলা ব্যবহার করছি। মশলাটা আমার হাতে বানানো, অনেক পদের মশলা দিয়ে হাতে বানিয়ে নিয়েছি। জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়েছি কালারের জন্য, সাথে সরিষা তেল পরিমাণ মতো। এই মাংসটা রান্না করবে সরিষার তেল দিয়ে। তোমাদের হাতের কাছে সরিষা তেল না থাকলে সয়াবিন তেল দিয়েও করতে পারো, কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে খেতে খুবই মজা হয়, খুব দুর্দান্ত স্বাদের। তাই আমি সরিষার তেল দিয়ে রান্না করার চেষ্টা করছি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করেছি। এখন হাতের সাহায্যে এটা ভালোভাবে মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এটা আমি 40 মিনিটের জন্য রেস্টে রেখে দিছি। 40 মিনিট পরে ফিরে আসছি চুলাতে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষা তেল। যেহেতু ওখানে সরিষা তেল মাখানো আছে, তাই এখানে অল্প পরিমাণ দিয়ে একটু জিরা ভেজে নিচ্ছি। জিরাটা একটু দিয়ে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তা আগে থেকে মাংসগুলো ম্যারিনেট করে রেস্টে রেখে দিছি, সেই মাংসটাই এখন ঢেলে দিব। আর আজকের গরুর কালো ভুনা করব জাস্ট পানি ছাড়া, এক ফোঁটাও পানি ইউজ করব না। তেলের ভিতরেই সিদ্ধ হবে এবং চুলা মিডিয়াম আছে, একটু সময় লাগবে, জাস্ট প্রায় 1 ঘন্টা লাগবে। চুলা মিডিয়াম আছে রেখে আমি 1 ঘন্টার মধ্যে পানি ছাড়া গরুর কালো ভুনা করেছি। বন্ধুরা তোমরা বাসায় অবশ্যই ট্রাই করবে, খেতে খুবই মজা লাগে। তাই আমি এভাবে চুলায় দিয়ে এখন চুলাটা একটু বাড়িয়ে দিব, দিয়ে জাস্ট একটু কষিয়ে নেব। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এখন ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ চুলাটা বাড়িয়ে দিছি। আর চুলাটা বাড়ানোর পর কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি একদম চুলা মিডিয়াম আছে রেখে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচামরিচ। আর গরুর কালো ভুনাতে জালটা একটু বেশি দিলে খেতে মজা লাগে।
এখন আমি ডাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আবার কিছুক্ষণ পর ডাকনা উঠিয়ে দেখছি, দেখো মাংস থেকেই পানিটা বের হয়ে গেছে। এই পানিতেই গরুর মাংস সিদ্ধ হয়ে যাবে। কিন্তু পানি ছাড়া গরুর মাংস রান্না যে এত মজার হয়, না খেলে অবশ্যই বুঝতে পারবেন না। তা আমি এখন আবার একটু খুন্তির সাহায্যে নেড়ে দিচ্ছি, যেহেতু চুলাটা একটু বাড়ানো ছিল তাই একটু পাশে লেগে লেগে গেছে। এখন আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আবার ডাকনা দিয়ে রেখে দিব একদম প্রায় 40 মিনিটের মতো রেখে দিব ডাকনা দিয়ে। এই দেখো 40 মিনিট পর ফিরে আসছি, পারফেক্টভাবে একদম কষে তারপর উপরে তেল জমে গেছে। মাশাআল্লাহ, দেখতে খুবই লোভনীয় হয়েছে। এইভাবে যদি গরুর মাংস তোমরা রান্না করে খেয়ে দেখো, অবশ্যই তোমার প্রশংসা সবাই করবে। তা 40 মিনিট পর ফিরে এসে দেখি আমার মাংস পারফেক্টভাবে হয়ে গেছে। আর এনে চুলা একদম মিডিয়াম আঁচে দিছি। আর তোমাদের কাছে বাড়ি কড়াই থাকলে নিচে দিয়ে দিতে পারো। এখানে নিচে একটা রুটি ভাজার কড়াই দিয়ে দিছি যাতে নিচে লেগে না যায়। এখন চুলাটা বাড়িয়ে একটু কষিয়ে নিচ্ছি, তারপর মোটামুটি বাড়িয়ে নিচ্ছি, বেশি বাড়ানো যাবে না যেহেতু এখানে পানি ব্যবহার করা হয়নি, তেলের ভিতরেই হচ্ছে। ধীরে ধীরে কষিয়ে নিচ্ছি। এখন একটু জিরা বেটে দিব। আর জিরা বাটাটা দিলে তো মাংসের স্বাদটা আরও বাড়িয়ে দেয়। তাই আমি এখানে চুলাটা একটু মিডিয়াম আঁচে রেখেই ভালো করে কষিয়ে নিব। আগে কষিয়ে এবং মিডিয়াম আঁচে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে কষিয়ে নিচ্ছি। আর মাংস বা মাছ কষালে খেতে খুবই মজা লাগে। তাই কষিয়ে এখন একটু ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। আর এই যে জিরাটা বেটে দিব বাটনাতে, দেখতেই পাচ্ছ আমার বাটা হয়ে গেছে। আবার ঢাকনা উঠিয়ে দেখতেছি একদম সুন্দর মতন হয়ে গেছে। এখন জিরাটা বেটে দিয়ে দিলাম। এখন আমি আজকে জিরার গুঁড়িও ব্যবহার করব না, তাই আস্ত জিরাটাই বেটে দিচ্ছি এবং কাঁচা জিরা খেতে খুবই মজা লাগবে তার জন্য। আমি সবসময় কালো বোনার প্যাকেট মশলাই ব্যবহার করি। এখন জিরাটা দিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি তোমাদের কাছে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে তুমি সবার মাঝে শেয়ার করে দিবে। তাই আবার স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আমার মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, তার জন্য আবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এইভাবেই চুলায় অনবরত নাড়তে থাকবো।
জিরাটা যেহেতু কাঁচা দিয়েছি তার জন্য জিরার গন্ধটা থেকে যাবে, চুলাটায় অনবরত নেড়েছি। এখন পারফেক্টভাবে আমার রান্না হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করে নিছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ পারফেক্টভাবে আমার গরুর মাংসের কালো ভুনা রেডি হয়ে গেছে। আমি সাথে চাউলের রুটি দিয়ে খেয়েছি, চাউলের রুটির ভিডিওটা করি নাই, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে তার জন্য। আর আমার আজকের গরুর কালো ভুনা রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি আমি খুবই আনন্দিত। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, দোয়া ও শুভকামনা রইল। দেখো কালারটাও মাশাআল্লাহ, খেতেও খুব মজা হয়েছে। পারফেক্টভাবে পোড়া মশলায় সেরা স্বাদের গরুর কালো ভুনার রেসিপি শেয়ার করেছি। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। কমেন্টের তুলনায় আমার লাইকের পরিমাণটা অনেক কম, তাই তোমাদেরকে একটু বলে দিচ্ছি একটা লাইক দিয়ে দিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।